নির্বিশেষে সবার জন্য। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছে। সুতরাং দল মত নির্বিশেষে যারা এসেছি আজকের এই আলোচনায় খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কথা বন্ধ করে, কথা বন্ধ করে। আল্লাহ পাক জানিয়েছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী, এ কোরআন আমি দিয়েছি আপনাকে লিতাশকার জন্য না। আপনি অপমান হবেন, অপদস্থ হবেন, মায়ের খাবেন, না খেয়ে থাকবেন, বন্যার পানিতে ডুবে মরবেন, এই জন্য কোরআন দেই। কোরআনে কারিম দিয়েছে এগুলো সব ওভারকাম করার জন্য। এ কোরআন আমাদের কাছে থাকার পরও আজ আমরা ওভারকাম করতে পারছি না, তার একটাই মাত্র কারণ, জেলা আমির যে হাদিসটি বলছিলেন আমরা ওইটার বাস্তব ব্যাখ্যার দিকে যাব, উনি সময় পাননি এই জন্য বলতে পারেননি। আল্লাহ পাক নবীজিকে এখানে ডাক দিয়েছেন তহা বলে। কি বলে? পুরা কোরআনে আমরা জানি বিশ্বনবীকে বিশেষভাবে আল্লাহ সাতটা নাম ধরে ডাক দিয়েছেন, তার ভেতরে তহা একটা। প্রথমে ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। ইয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হে, হাটার ফেনেদা, সিন মানে সাজ্জেদ। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে পাঁচটি বিষয় নিয়ে এসেছেন। তিনি বলেন সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। আমরা অনেকে এখানে জানি হাদিসটা যে সূরা ইয়াসিন যদি কেউ একবার তেলাওয়াত করে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। এটা আমরা জানি কি না? কখন হবে? প্রত্যেকটি অক্ষরে মাস্ট বি দশটা করে নাকি আপনি পাবেন। এদের ভেতরে তিরাশিটা শিক্ষা আছে, এগুলো আপনার জীবনে তো থাকা লাগবে। তার প্রথম শিক্ষায় আল্লাহ দিয়েছেন ইয়াসিন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ পৃথিবীতে একজন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনি যদি এ বাংলাদেশ সহ বিশ্বের দুইশো আঠাশটা রাষ্ট্র এখন চলছে স্বাধীন পরাধীন মিলে, এই ছেলে আপনি তো শুনতে তো পাচ্ছেন না, দেখতে পারলেও দেখেন কত মানুষ রোদে দাঁড়িয়ে আছে, তাও তো শুনছে, আর আপনি আরামে আছেন তারপরে ডিস্টার্ব করেন। কথা বলবেন না ভাই, ইশারায় কাজ করেন। আর ভলেন্টিয়ার কই, কারা কি করে? বললাম যে কথা বলবেন না, ইশারায় কাজ করেন।
এ পৃথিবীর জমিনে কেউ যদি বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে বাস করব, চাঁদের দেশে বাস করব, সেখানেও নবীকে আপনাকে নেতা মানা লাগবে। এতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রত্যেকটি জগতে আল্লাহর গ্রহে নক্ষত্র যেখানে আছে সৃষ্টি, ওখানে আল্লাহর বিধিবিধান আল্লাহ নাজিল করছেন তাদের মতো করে। যেহেতু পৃথিবীতে আমরা মানুষ বাস করি, এজন্য আমাদের জন্য আল্লাহর বিধান যেটা আছে তার ভেতরে ইয়াসিন এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতরে আছে না নেই? সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন, আল্লাহর নবী বাদ দিয়ে কাউকে আমরা নেতা আদর্শ মানি না। এটা কিন্তু নামাজের মতো ফরজ। অনেকে আজকে রাজনীতি মনে করে দুনিয়ার হিসাব মনে করে চলে যায়, না, এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। এখানে বাস না করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে, সেখানেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে, যেহেতু আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি। নাকি amir hamza ঘোষণা দিয়েছে? কে দিয়েছে? দুই নম্বরে পেয়েছিলাম সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। কেউ যদি বলে যে আমি মানুষ, আমি জানোয়ার না, তার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে। এ কথা বুঝতেছেন? সুতরাং এই দুনিয়াতে কেউ যদি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ না মানে, নেতা না মানে, সে আর মানুষ নেই। এটা তো আমি বানালাম নাকি? কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন? বাকিগুলো একটা একটা করে ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন ইবনে কাসিরে, তাফসিরে কাবীরের ভেতর থেকে। আমি শুধু ইঙ্গিত দিলাম কেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি, তাকে বাদ দিয়া যাকে আপনি অনুসরণ করছেন, অনুকরণ করছেন, আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন সেটা কোরআন দিয়ে আপনাকে শোনায়। কিয়ামতে আল্লাহ যখন বিচারের প্রথম ধাপে ডাকবে আপনাকে, তখন একা একা ডাকবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা, কেউ থাকবে না আপনার সাথে। বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ এবার আর মানুষকে একা ডাকবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে। কার সাথে বলেন বলেন?
এটা যদি শুধু স্রেফ দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না। প্রথমে আপনার নেতা থাকবে, এরপরে পেছনে থাকবেন আপনি। ও মাগুরাবাসী, আপনি আমার পাশের জেলার মানুষ, এই জন্য আপনাকে বেশি ভালোবাসি। আপনি যেন জাহান্নামে না যান, কিয়ামতের কঠিন ময়দানে যেন ধরা খেয়ে না যান, এই জন্যই তো ব্যাখ্যা। আপনি তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। একটু নিজের মনকে জিজ্ঞাসা করেন, কিয়ামতে যেহেতু আপনার নেতার সাথে আল্লাহ ডাক দিবে, প্রথমে নেতা, এরপরে কর্মী। মাগুরাবাসী নিরপেক্ষভাবে দৃষ্টি দিয়ে বলেন তো কি মনে হচ্ছে আপনার? আপনি যাকে আদর্শ মানেন, যাকে নেতা মেনে চলেন, যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে চেয়ারে বসান, এই লোকটা আপনার সামনে থাকবে, আপনি থাকবেন পেছনে। ওর যা চরিত্র আপনি তো জানেন, কথা বলেন না কেন? ও যে কোরআন বিরোধী মানুষ আপনি কিন্তু জানেন। ও যে আল্লাহকে বিশ্বাস করে না, শুধু মুখে মুখে, ভেতরে আল্লাহর বিশ্বাস ওর নেই, এটাও আপনি জানেন। আপনার চাইতে আল্লাহ পাক ওর সম্পর্কে একটু কম জানে। আরো জোরে বলেন। যদি বেশি জানে, আপনি তো শুধু উপরেরটা জানেন, আল্লাহ ভেতরেরটা জানে। ওকে যদি আপনার সামনে দেখে, আপনার বিবেকে কি বলে আমি জানি না, তবে আমার বিবেক বলছে আপনাকে আল্লাহ কিন্তু ধরবে। কারণ ওকে দেখে আল্লাহর আগে রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত যাওয়া লাগবে না। এই তালেব ভাই কি বলছে? মেহেরপুরের লোক না এভাবে বলে, কি বলছে? এই মানুষগুলো দেখেন নিজেই বলছে হ্যাঁ ঠিক, তার মানে আমি ধরা খাবো। আপনি বুঝে বলেন আর না বুঝে বলেন, এইটাই সঠিক। আমার এ কোরআনের চোখ লাগিয়ে, হাদিসের চোখ লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আপনি কিন্তু ধরা খাচ্ছেন। এই জন্যই তো বলছে আপনি পাল্টাবেন আজকেই। নেতা এটা দুনিয়ার বিষয় না। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াতে আছে, এটা ফি জিলালিল কোরআনে ব্যাখ্যা আছে, আমি শুধু সামারাইজ করে বলছি। আল্লাহ পাক বলেন, কেউ যদি ভালো কাজে সাহায্য সহযোগিতা করে, সুপারিশ করে, একটা লোক ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবেন।
আয়াতের ব্যাখ্যায় মুফাসসির লিখেছেন, কিয়ামতে বহু মানুষ উঠবে, তার আমলনামায় লেখা থাকবে জেনার গোনা। লোকটা বলবে, মাবুদ, আমি বৈধ স্ত্রী নিয়ে সংসার করেছিলাম, আমি জেনা করিনি, তোমার ফেরেশতারা মনে হয় ভুল করিস। আল্লাহ পাক বলেন, বান্দা আমি জানি তুমি জেনা করনি, কিন্তু তুমি এমন মানুষকে সাপোর্ট দিয়েছিলে, ভোট দিয়েছিলে, রায় দিয়েছিলে, সমর্থন জানিয়েছিলে, যে লোকটা ক্ষমতার চেয়ারে বসে জেনা জারি করেছিল, নাইট ক্লাব চালু করেছিল। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, শুধুমাত্র ঢাকা সিটিতে দুইশো পঞ্চাশটা নাইট ক্লাব চলছে। এখানে যে সব জায়গায় শুধু আল্লাহর জিকির হয়, কি হয় এখন টের পাচ্ছেন না? এগুলো যারা করেছিল, আপনি তো রায় দিয়েছিলেন, তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন। এই লোকটা ক্ষমতা পেয়ে, আপনার ভোট পেয়ে, রায় পেয়ে, চেয়ার পেয়ে এই যে নাইট ক্লাবগুলো চালু করে আল্লাহর জিকিরের পরিবর্তে নাফরমানি চালু করেছে। হাজার লক্ষ লক্ষ জেনা সংগঠিত হয়েছিল, শুধু একা পাবে না, আপনার এই রায়ের কারণে আপনার আমল নামায় ফ্লেক্সি লোড হয়ে যাবে। এখন যদি বলেন আমার তো ফ্লেক্সি খোলা নেই, খোলা লাগবে না, এমনি খুলে যাবে, কারণ আপনি তো খুলে দিয়েছেন। অনেক মানুষ এমন আছে, তারা বলবে রব্বুল আলামিন আমি তো হজ করিনি, আমার নামের আগে হজের সওয়াব লেখা কোন কারণে? আল্লাহ পাক বলেন, বান্দা আমি জানি তুমি হজের সমর্থ ছিল না, হজ করতে পারোনি, এমন মানুষকে রায় দিয়েছিলে যে লোকটা চেয়ার পাওয়ার পরেই হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে। এই যে আফামা খালিদ, ডক্টর আফামা খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরেই চেয়ারে বসতে দেরি, পরের দিন ঘোষণা দিয়েছে হজের মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে, সিন্ডিকেট করে আছে, আমি সব ভেঙে চোরমার করে দেব। এইরকম মানুষগুলোকে যদি একশো একান্ন জন আমরা পাঠাতে পারি, হজ সহ যত আল্লাহর বিধানের সাথে দেশে আজ তামাশা করা হচ্ছে সবগুলো আমরা ভেঙে দিতে পারবো। তাহলে এই ভালো কাজে যদি আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, সমর্থন জানান, ভোট দেন, রায় দেন, সুপারিশ করেন, কিয়ামতে আপনি হজ না করেও হজের সওয়াব নিয়ে হাজির হয়ে উঠতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বারবার আমি স্মরণ করাচ্ছি, যাকে আপনি সামনে নিয়ে স্লোগান দিচ্ছেন এ লোকটার চরিত্র কিন্তু আপনি জানেন। এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না, সুপারিশ করা যাবে না, রায় দেওয়া যাবে না, ভোট দেওয়াও যাবে না। যে লোকটাকে দেখলে আল্লাহ রাগ হয়ে যায়।
এখানে একটা ছোট্ট কথা বলছি, সূরা ফুরকান উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে আছে, বাড়িতে যে মিলাবেন। কোন মুসলমান ঈমান যাদের আছে, কোন মুমিন তিনটা গোনা দুনিয়ায় করতে পারে না হুঁশ থাকতে। তাই ভালো করে মিলাবেন, আমি গতানুগতিক কথা বলি না। কোন মুমিন পৃথিবীতে জীবিত থাকতে হুঁশ থাকা অবস্থায় তিনটা গোনা করতে পারে না, এ ঘোষণা দিচ্ছে কে? নাকি আমি বানালাম? এবার আল্লাহর ঘোষণা শোনেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না। এই ছেলে, মাথা খারাপ আপনার, তার কেটে দেন তো সব। এখান থেকে বুঝবে না, বাইরে যেয়ে বলবো হুজুর রাজনীতি করিস। এটা কি রাজনীতি করছি? আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকছে, কোন মুমিন এ ডাক দিতে পারে না। আজ কয়েকদিন ধরে একটা ভিডিও চোখে পড়ছে, জালেমরা তো বিদায় নিয়েছে আমরা দেখতে পাচ্ছি, তো বাংলাদেশে এখন নব্য অনেকেই মোনাফিকের আচরণ আরম্ভ করেছে। আল্লাহর ঘোষণা ছিল কি, কোন মুমিন পৃথিবীতে তিনটা গোনা করতে পারে না, করলে সে আর মুমিন থাকে না। এক নম্বরে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি ডাকতে পারবেন না। ভিডিওতে দেখলাম একজন এদেশে অনেক বড় দায়িত্বে আছে, আমি নাম নিলাম না, উনি গৌতম বুদ্ধের প্রশংসা করছে। আল্লাহ বাদে অন্য কাউকে ডাকায় যেহেতু জায়েজ নেই, সেহেতু ওই জায়গায় আপনি যা বললেন আপনার ঈমান নেই। মমিন হিসাবে আপনি যা করলেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। এরকম মানুষ যদি সামনে আসে, আপনি কোনোদিন আপনার রায়, সমর্থন, সুপারিশ, ভোট দিতে পারবেন? তাহলে কাফেরকে দেওয়া হবে। দুই নম্বরে ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এই পৃথিবীর ময়দানে আল্লাহর ঘোষণা দেওয়া ব্যতীত আপনি কাউকে অন্যায়ভাবে হত্যা করতে পারবেন না। অথচ এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি তাকান, ন্যায় অন্যায় কোথায় পেয়েছেন? আমার সামনে কুষ্টিয়াতে চোদ্দ জন মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে।
এই হত্যার সাথে টপ টু বটন একেবারে উপরের নির্দেশ, যত মানুষ জড়িত এরা একটা আর মুসলমান মমিন নেই, বিপরীতটা হয়ে গেছে। এরা যদি সামনে আসে কোনোদিন সুপারিশ করবেন, রায় দেবেন, ভোট দেবেন, সমর্থন জানাবেন। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, মুমিন কখনো সজ্ঞানে স্বইচ্ছায় হুঁশ থাকার পর জেনা করতে পারে না। কিন্তু বাস্তবতা আমরা পুরো উল্টা দেখেছি এই সতেরো বছর। এত বড় দরবেশ, ওর ফেরেশতে দেখেছেন, মানুষের বউ জোর করে নিয়ে সংসার চালিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমের সূরা ফুরকানের আয়াত অনুযায়ী এই তিনটা গুনাহ কোনো মুমিন করতে পারে না। সুতরাং যারা করছেন আপনারা মুমিন নেই। আর দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান কোনোদিন আপনাদেরকে সাপোর্টও করতে পারে না। আমি আশা করছি আপনি কথা মেনে নেবেন, কারণ এটা আমার নিজের কথা না, আল্লাহর বক্তব্য। আমি শুধু অ্যাডভার্টাইজ করলাম। কথা বলেন না কেন? মানবেন কিনা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন। নবীকে যে আল্লাহ সাতটা নামে ডাক দিলেন, তার প্রথম নাম যেহেতু ইয়াসিন ছিল, ইয়াসিনের দুই নাম্বার অর্থ হচ্ছে সাইয়্যিদুল বাশার। মানুষ হিসাবে দাবি করলে আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাস্ট বি, তাকে আদর্শ নেতা মানায় লাগবে। কেউ যদি না মানেন, আলাদাবুল মুফরাদের বর্ণনা, দুনিয়ায় যাদের আদর্শ, যাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল না, এই মানুষটা মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। এটা আমি বানালাম। হ্যাঁ, এবার আসেন যে কথাটা বোঝানোর জন্য এতক্ষণ বারবার এদিকে ওদিকে যাচ্ছি, খুব খেয়াল করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন নেই, আছে? বলেন না কেন? উনি যে আমাদের আদর্শ, আমার নেতা, উনি তো নেই। আমি এখন দেখে মেনে চলবো কি করে? কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, ইলা আখিরি আয়াত। সূরা নিসা পাঁচ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের উনষাট নম্বর আয়াতে আছে। এটা ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ ডাক দিয়েছেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর নেতৃত্ব দেয়, নেতা যারা, তাদের মেনে চলো। এ আদেশ মানা নফল না ফরজ? আরো জোরে বলেন। নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন, এই আয়াতটা মেনে নেওয়া লাগবে ঠিক ওইভাবে ফরজ মনে করে। কিন্তু শিক্ষার বিষয় এখানে যে আতিউ, এটা ফেল, এটা